আসসালামু আলাইকুম, Bismillah payra Agro প্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে রাজশাহীর একটি বিখ্যাত কবুতরের হাটে যাচ্ছি। তো আপনাদের দেখানোর চেষ্টা করব এখানে যে মূলত কি কি কবুতর উঠে, আবার হাটটা কেমন। তো আমরা জানি যে রাজশাহী জেলার ভিতরে একটি এটি একটি অনেক বড় হাট। এখানে সব রকমের কবুতর, পাখি, হাঁস, মুরগি আর কি গরু গরু পা গরু পাওয়া যায়, কিন্তু এখন গরু আপাতত উঠে নাই। দেখলাম যে ছাগল উঠেছিল। তো চলেন আপনাদের সাথে এগুলো দেখাই। তো চলেন দেখা যাক। এই হাটটি মূলত আমাদের বাসা থেকে একটু দূরে, সেজন্য আমরা প্রথমে বাসে করে আসলাম। বাসে আসার পরে অটোতে উঠছি, এখন এসে পড়ছি। আর মিনিট পাঁচেক হয়তো লাগবে যেতে। তো আপনাদের কিছু কিছু ক্লিপ দেখাচ্ছি, আপনারা দেখেন। আর হাটে চলে আসবো, আর বেশিক্ষণ লাগবে না। হাটে হয়তো যাইতে আর দু মিনিট লাগবো। অটোওয়ালা মামারে জিগাইলাম, তো অটোওয়ালা মামা বললো যে আর দুই মিনিট হয়তো লাগতে পারে হাটে যাইতে। তো দেখা যাক হাটে যেয়ে দেখি হাটের অবস্থা কেমন, যেরকম শুনেছিলাম সেরকম কিনা। তো ইতিমধ্যে আমরা হাটে চলে এসেছি, এসে নামলাম। তো নেমে এখানে দেখলাম, তো ভিতরে যাচ্ছি এখন আমরা। তো এখানে আপনারা কাপড় থেকে শুরু করে যাবতীয় সব কিছুই পেয়ে যাবেন। এখানে কাপড় ও কাঁচামালও পাইকারি দেওয়া হয়। তো হাটের ভিতরে যাইতে আর কিছুক্ষণ সময় লাগবে। তো দেখাচ্ছি আপনাদের, এগুলো দেখেন। চলেন হাটে যাওয়া যাক, ভিতরে যাচ্ছি এখন। এই রাস্তা দিয়ে যেতে হবে হাটে। হাত কি এই যে এখানে একটা মামার সাথে দেখা গেছে, দেখি যে কবুতর নিয়ে যাচ্ছে হাটে। তো হ্যাঁ, মাশাআল্লাহ ভালোই সুন্দর আছে কবুতরগুলা নিয়ে যাচ্ছে। তো চলেন আরো ভিতরে আরো অনেক কবুতর আছে, আপনাদেরকে দেখাই। চলেন, পাখি থেকে শুরু করে সবই আছে এখানে। তো চলেন যাই ভিতরে, যাই দেখি কি অবস্থা। তো এই যে এখানে ছাগল আবার হাঁস মুরগি ইত্যাদি সবই বিক্রি হচ্ছিল। তো ভিতর দিকে যাওয়া যাক, ভিতর যে যে দেখি কি অবস্থা হাটের। এই যে হাঁস আছে এখানে, মুরগি আছে, সবই আপনারা কালেকশন করতে পারবেন এখান থেকে, বা খাওয়ার জন্য বা বিক্রি করার জন্য হলেও এখান থেকে নিয়ে যেয়ে ভালো টাকা দামে বিক্রিও করতে পারবেন। আবার যদি মনে করেন না বাসায় খাবো, তাহলে সেটাও করা যাবে, সমস্যা নাই। এখানে মোটামুটি কম দামে, তুলনামূলক অনেক দাম কমেই পাওয়া যায় দেখছি। তো বাজারটা যা দেখলাম তো তুলনামূলক অনেক কম। এখানে আবার যে খরগোশ ছিল, আবার যে কবুতর আছে অনেক কয়টাই, দেখেন আপনারা। কবুতরগুলো মোটামুটি ভালো ইনশাল্লাহ, সুন্দর আছে, দেখলাম যা দেখলাম তো ভালোই আছে। আচ্ছা হাটের ভিতরে যাই, ভিতরে যে আপনাদের আচ্ছা কিছু দেখাই, ঘুরিয়ে টুরিয়ে দেখাই। হাটের ভিতরে যেয়ে আমরা আপনাদের ভালো করে দেখাচ্ছি আরও। তো ভিডিওটা দেখতে থাকেন, আমাদের পাশে থাকেন, সমস্যা নেই, আমরা ভালো করে দেখাচ্ছি আপনাদের। চলেন এবার হাটের ভিতরে যাই। ভিতরে মোটো চলে এসেছি ভিতরে এখন হাটের।
এই হাটে মূলত কম দামে কবুতরগুলো নিতে পারবেন আপনারা। পাইকারি মানে বেশি বেশি কিনলে আপনারা আরও অনেক কম দামে পেয়ে যাবেন। আর তুলনামূলক অনেক কম দামই ছিল এখানে হাটে, অন্যান্য হাটের চেয়ে এই হাটে অনেক কম দামে এই কবুতরগুলো পাওয়া যাচ্ছিল। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতরই আজ দেখছি এখানে আছে। তো এই যে একটা ভালো মাশাআল্লাহ ময়ূরী কবুতর, এটা সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর। আরেকটু এগিয়ে যাই যে আপনাদের দেখাচ্ছি। সে এখানে অনেক কয়টা ছিল ব্যাপারী যারা, তারা কিনে রেখে দিয়েছিল কবুতরগুলো, তো এরা এখন বিক্রি করছে, একটু লাভ করে আর কি বিক্রি করছে। এখানেও মোটামুটি ভালো কালেকশন দেখতেছি এই ভাইয়ের কাছে, এই ভাইও সংগ্রহ করে রেখেছে। এই যে এই পারে দেখতে পাচ্ছেন, এখানে ভিডিওতে তো অত ভালোভাবে দেখাইতে পারলাম না, কিন্তু হাটটা অনেক বড়, হাটটা অনেক বড় ও ভালো ভালো কবুতর উঠে এখানে দেখলাম, মোটামুটি ভালো ভালো কবুতরই আছে এখানে। তো যারা ব্যবসার উদ্দেশ্যে আসবেন বা মানে কবুতর কিনে নিয়ে যে বিক্রি করবেন তারা আসতে পারেন, সমস্যা নাই, এখানে ভালো ভালো কবুতরই পাওয়া যায়। এই যে এখানে একটা কবুতর আছে, এই ভাইটা দেখছে যে মনে হয় কিনবে, ভাইটা কিনবে, তো ভালো করে দেখছে। তো এখানে আপনারা খাঁচা ও কবুতরের খাঁচা যে পাখি আছে সবই নিতে পারবেন। তো চলেন পাখি টাখিও দেখাচ্ছি আপনাদের ভালো করে, যে হাটের ভিউটা একটু দেখাইলি আপনাদের। মাশাআল্লাহ মোটামুটি বড় আছে হাটটা, অনেক বড় আছে। ভিডিওতে তো সেভাবে দেখানো যাচ্ছে না, হাটটা অনেক বড় আছে। এই যে এখানে পাখি ছিল, এই যে ছোট ভাইদের কাছে কিছু পাখি দেখলাম, তো দেখি কি কি পাখি আছে এখানে। এই যে মাশাআল্লাহ সুন্দর সুন্দর এখানে পাখি আছে অনেক, দেখলাম যে খাঁচার ভিতর রাখছে এরা। তো এই যে ভালো ভালো পাখি আছে কিন্তু সুন্দর মাশাআল্লাহ অনেক। এগুলো পাখিও আপনারা সংগ্রহ করে নিতে পারেন, নিলে সমস্যা নাই। এই যে এখানে খরগোশও আছে। এই যে টিয়া পাখি, এই যে টিয়া পাখি, এটা বলে কথা বলতে পারে না। তো বললাম ভাই এটা কি কথা বলতে পারে? তো বলতেছে না ভাই এটা কথা বলতে পারে না। তো আরেকটা আছে বলে, সে ভাইয়ের বাসায় আছে, এটা বলে কথা বলে, এগুলো কথা বলতে পারে না। এই যে প্রিন্স, এই পাখিটার নাম জিগাইলাম, তো ভাই বললো এই পাখিটার নাম হচ্ছে প্রিন্স পাখি। মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলো বাসায় রাখলে অনেক সুন্দর লাগবে, আপনারা চাইলে এগুলো কালেকশন করে নিতে পারবেন। এই যে নিচে আছে এগুলো কি জানি খুইলো মনে নাই ভাই আমার অত।
মাশাআল্লাহ, পাখিগুলো দেখতে অনেক সুন্দর আছে। তো এই ছিল আজকের মোটামুটি ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওই দেখাইলাম আপনাদের যে কি কি পাওয়া যায় এখানে। তো ইনশাল্লাহ মোটামুটি এখানে ভালো কিছুই কালেকশন আছে কবুতরের, পাখির, এই যে হাঁস মুরগি সবই পাওয়া যায় এখানে। তো আপনারা আসলে এখানে আসে দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নাই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আপনার নিত্য নতুন হাটের ভিডিও এবং খামারে যে আপনাদের কবুতরের ভিডিও নিয়ে আসবো।